আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে স্বাগত। যদি আপনারা আশা এনজিও থেকে লোন নিতে চান বা পেতে চান, তাহলে আপনার যেই যেই যোগ্যতা থাকতে হবে তা হলো, ১ নম্বরে আপনাকে ১৮ বছর থেকে ৬৫ বছরের মধ্যে হতে হবে। ২ নম্বর, আশা এনজিওর লোন নিতে হলে আপনাকে বিবাহিত হতে হবে। ৩ নম্বর, আপনাকে আশা এনজিওর গ্রাহক হতে হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। আর একটা কঠিন শর্ত, সেটা হলো ৪৫ কিস্তির মধ্যে আপনাকে সম্পূর্ণ লোনের টাকা পরিশোধ করতে হবে। লোন নেয়ার জন্য অবশ্যই একজন গ্যারান্টর লাগবে, অর্থাৎ যারা এর আগের থেকেই এই এনজিওতে সদস্য তাদের কারো একজনের স্বাক্ষর লাগবে। লোন পরিশোধ করার মতো সক্ষমতা থাকতে হবে। পূর্বে যদি আপনি কোনো লোন নিয়ে থাকেন আশা থেকে, তাহলে পূর্বে নেয়া লোন পরিশোধ করার ক্ষেত্রে কোনো প্রকার খারাপ রেকর্ড থাকা যাবে না। অবশ্যই নিজের একটি বাড়ি থাকতে হবে। আর আপনি যেই অঞ্চল থেকে বা যেই শাখা থেকে লোন নিতে চাচ্ছেন সেই ব্রাঞ্চ থেকে সেই অঞ্চলের স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। অর্থাৎ আপনি ওই অঞ্চলের স্থায়ী বাসিন্দা যদি না হন, তাহলে তো আপনাকে যদি কোনো কারণে আপনি সেটা পরিশোধ করতে গড়িমসি করেন, তাহলে আপনাকে কোথায় গিয়ে তারা খুঁজবে। এই জন্য আপনার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নাগরিকত্ব থাকতে হবে। ধন্যবাদ দর্শক।